মোহাম্মদকে মনে হয় লাইলাতুল কদর উপরে নিয়ে যাচ্ছে লাইলাতুল ইসমিনা শাহবানকে কোনো কোনো ক্ষেত্রে বারাবারই পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে দুইটাই চরম পথ বুঝতে পারছেন না মনে হয় কথা এক দল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছেন এতে কিছুই করা যাবে না কোন ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করব হবে জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কথা কি নাই ভাই সবে বরাত নামে কোন শব্দ নেই আছে মধ্যরচনী সাবান মাসের মধ্য রজনী শাবান মাস কি উত্তর নবী সাল আলী হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন শাবান মাস কি নবী আলী হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আয়শা রাদিয়াল্লাহু আনহা হাতেনি বলতেন যে শাবান মাস আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনহোদ তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলতেন। বেশি থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে। প্রশ্ন হচ্ছে কেন? উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দарপাড়া। সুবহানাল্লাহ। নবী সাল আলী হাসলাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহর রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল আলী এই মাসের বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি শিখলাম সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসের বেশি বেশি রোজ রাখতে পারা যাবে নবীর সুন্নত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে নেন আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই না কি হাদিস বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখারটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেক এই লেকচারে এই হাদিসটা খুলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা মানে আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবো আর সে বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবের নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন মারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছে যেমন সাহাবিদের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানে আগে দু নামাজ পড়ত কি করত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দু নামাজ পড়তেন দুখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ দাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহিন দেখি পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে যাও সব করে আসো তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাহেব নেই রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ আকবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে রেখে দিন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ড রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে ছেলে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যত আছে আছে কি নাই দাড়ির যেমন আছে চুলের শূন্যত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবি মাথা মন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের শূন্য কি না এখন সমাজের সব মানুষ এই শূন্যটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাল্লাহ এরকম অগণিত শূন্য আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি আমরা কি করি একটা মনোজাত করি

إيه فلك أكبر صورة أكبر صورة ناس أكبر إخلاص أكبر أردو عليك دواز اللهم لا ماني علم ما أعطيت ولا موعد عطيت علم منعت ولا ينفع ذا الجد من كل اللهم إني أعوذ بك من الهم والحزن والعدز والكسل والبخل والجبن وأضل عدلين وغنم الرجال قطاع اللهم عني على ذكرك وشكرك وحسن عبادتك أروه عليك دواز ده كن تو مناجت كور نامي تو نا كورسينامي এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই সুন্দরটা যে উঠে গেল মনাজারটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই সুন্দরটার উপর আমল কে করবেন সুন্নত উঠে গেল না আপনি যদি বসে এখন সুন্দরটা প্রতিষ্ঠা করেন কি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানতদারিতে ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আলমিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহ পাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দেন প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বারাবারই এক কি ছাড়া ছাড়া এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম সে মাস মানেই এই মাসে বেশি বেশি রোজা রাখবে তাহলে আমরা কি করবো এই মাসে ভাই এক কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো আল্লাহ এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমজান মাস মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যাই কিনা ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি অন করেন তাই সারা বছর তো আসে নাই ওই দিন গিয়ে বলে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মহাজিম সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ পাতক পরি করে আর যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদায়ত দান আমরা তো কাউকে পিছনে ফিরাই দেবো না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সৎকার করি আমরা জাকাত দেই তার আবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাসা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে থাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করবে ফ্যানটা কি শুরুতেই থাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যেতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেরা রমাজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লাহ রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহ পাকে আমাদের সবাইকে শাহাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান যাতে রমজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল আলী হাসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারী হয়ে যাবে বারাবারি গ্রুপ ছাড়া ছাড়ি গ্রুপ উভয়ের জন্যই নসে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন লিয়াতলিউ ফি লাইলাতি নিসফ মিন আশআবান শাবান মাসের বদ্ধ রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতে দৃষ্টি প্রশস্ত করেন সুবহানাল্লাহ আল্লাহ পাক সবে বরাত মানে আমরা যেটা পূজি প্রচলিত অর্থে লাইলাতুন নিসফ মিন আশআবান শাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ আলামিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং এই হল কেহি তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাপা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথা ভালো করে বোঝায় আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক এক নাম্বার যে ব্যক্তি মোশরেকালে যে করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুসাহিনে যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকিদা মোশরে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ পাক সমস্ত মানুষকে মাফ করে তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হালিসে পেয়েছি এটা একদম পাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা হিংসা পোষণ করে আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পাবি দুর্বল হাদিসে আসুক আর কহিল হালিসে আসুক পাবি নাই ছাড়তে কোন সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদের করেছে এদেরকে আত্মহনন আত্মহনন আত্মহত্যা যারা করে এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদক দ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনায় মাদকদ্রব্য সেবন বাড়িয়ে আল্লাহ সবাইকে মাফ করেন মাফ না আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা সেনার পাপে লিপ্ত আছে বিশেষভাবে ভাই সেনার পাপ এরকম আর কিছু ব্যাকআপ হয় এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো পাপই নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকার্য সহী থেকে পাওয়া যায় এই দুইটা মোশ এবং মুশাহে যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে তাকে মাফ করে এখন আগে জানিস শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে যাবো হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কটা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য এক নাম্বার কি বলেন

নবী এবং সাহাবিনের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমল গুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করতে ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে ইনশাআল্লাহ